Second timer versus family pressure, এই ভিডিওটা আপনাদের বাবা মাকে ডেডিকেটেড করে বানানো। যদি বাবা মা থাকে প্লিজ ভিডিওটা একটু ধরাই দেন, আপনি সাইডে বসে পড়েন। আসসালামু আলাইকুম, আরেকবার সালাম দিচ্ছি আঙ্কেল বা আন্টি। আপনাদের কাছে আমার ছোট্ট একটা কোশ্চেন। হ্যাঁ, ধরেন ফার্স্ট টাইমে আপনার সন্তান কোনো পাবলিক ভার্সিটিতে চান্স পাইল না, সেকেন্ড টাইমে এসে এমন কি হয়ে যায় যে আপনারা তাদের সকল ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়া বন্ধ করে দেন, তাদেরকে বুলি করা শুরু করেন, তাদেরকে হেয় করা শুরু করেন, তাদের দ্বারা জীবন আর কোনো কিছু সম্ভব না এগুলো বলা শুরু করেন। কেন? আমি এটা একটু জানতে চাই। আপনারা আপনার সন্তানদেরকে 20টা বছর ছোট থেকে লালন পালন করলেন, সে ফার্স্ট টাইমে না হয় চান্সটা মিস করেই বসে। স্টুডেন্ট আমাদের পাবলিক ভার্সিটিতে সিট সব মিলে 30,000-এর মতো, রাইট? বাকি লাখ লাখ স্টুডেন্ট ন্যাশনাল ভার্সিটিতে পড়তেছে। ন্যাশনাল ভার্সিটিতে 4.5 থেকে 5 লাখের মতো স্টুডেন্ট। কেউ না কেউ এই প্রতিযোগিতা থেকে তো ঝরে পড়বেই, না হলে তো পাবলিক ভার্সিটি সবার জন্য হবে না। এটা তো খুবই স্বাভাবিক একটা বাস্তবতা, তাই না? বেশিরভাগ স্টুডেন্টের কোশ্চেন এটাই থাকে যে ভাইয়া ফ্যামিলি থেকে সাপোর্ট দিচ্ছে না, ফার্স্ট টাইমে আমার পিছনে অনেক টাকা খরচ করে ফেলছে, সেকেন্ড টাইমে তারা আর আমার পিছিয়ে একটা টাকাও খরচ করতে প্রস্তুত নয়, আমাদের বিয়ে করার কথা বলা হচ্ছে বা বলা হচ্ছে ন্যাশনাল তুমি সাবজেক্ট নিয়ে পড়ো, তোমাকে দেওয়ার সম্ভব না। আমি জাস্ট আরেকবার কোশ্চেন করতেছি আঙ্কেল বা আন্টি, কেন এরকমটা কেন হয়? 20টা বছর আপনার সন্তানের উপর এক্সপেকটেশন রাখতে পারলেন আর একটা বছর আপনি দেখতে পাচ্তেছেন না, এটা কি উচিত? তো আমি জানি আপনার সন্তানের হয়তো দোষ আছে, ও পড়াশোনা করেনি, ভালো কিছু করেনি, খারাপ রেজাল্ট করছে, ইটসেট্রা ইটসেট্রা, বাট একটা বছরই তো না, তাকে তো ট্রাস্ট করা যায়। সমস্যাটা কোথায়? আর সেকেন্ড টাইম প্রিপারেশনে যে আসলে ফার্স্ট টাইমের চেয়ে 10 গুণ বেশি খরচ হচ্ছে এরকমও তো ব্যাপার না। তার সবগুলো বই কেনাই আছে, তার একটা মেন্টর প্রয়োজন, মেন্টর প্যানেল প্রয়োজন, বা যে কোনো একটা কোচিং প্রয়োজন, যেখানে 5 থেকে 6 হাজার টাকার মতো 10 বছর মানে সরি 10 মাস টাইমে আপনার দিতে হবে। বাট কেন আপনারা ফিনান্সিয়াল সাপোর্ট বন্ধ করে দেন? আমি এইরকমও অবজেকশন পাইছি যে ভাইয়া আমার আব্বু আম্মু আমার সাথে কথাই বলতেছে না, তাদের ইগোতে লেগে গেছে, তাদের যেই ফ্রেন্ড সার্কেল আছে, মানে আব্বু আম্মুর ফ্রেন্ড সার্কেল, প্রতিবেশী, তারা পাবলিক ভার্সিটিতে চান্স পাইছে, মানে তাদের সন্তান, বাট আমি পাই নাই, আমাকে আর মানে ফ্যামিলির মধ্যে খুব হেয় করা হচ্ছে, আমার সাথে কথা বলা হচ্ছে না, কেন? এইখানে আমি আপনাদের কখনোই দোষারোপ করতেছি না। আপনাদের কাছে আমি আরেকটা রিকোয়েস্ট রাখতে চাচ্ছি যে এটা কি আসলেই সত্য, নাকি যারা সেকেন্ড টাইমের স্টুডেন্টরা আমাদের ব্যাচে কিংবা যে কোনো প্ল্যাটফর্মে ভর্তি হতে আসে তারা নিজেরা এটা বানিয়ে বানিয়ে বলে, লাইক আপনি সাপোর্ট ঠিকই দিলেন, আপনার থেকে ফিনান্সিয়াল সাপোর্ট নিল, বাট আমাদের কাছে এসে বলতেছে যে না ভাইয়া বাসায় তো এটা করে না ওইটা করে না। আসলে বিহাইন্ড the রিজনটা কি, সত্যতাটা কি, আমি এটা একটু জানতে চাই। এটা আমার জানার খুবই শখ এবং আমি আজকের এই ভিডিওটা অনেক ক্ষোভ নিয়ে, অনেক রাগ নিয়ে এবং অনেক আশা নিয়ে বানাচ্ছি। আমি আসলে জানতে চাই। আর আমি যেহেতু এই ভিডিওটা আমি ধরে নিচ্ছি অভিভাবকরা দেখতেছেন, তাদের ক্ষেত্রে আমি কিছু পসিবিলিটি বলে দিই। আমি জানি আমি আপনাদের সন্তানের মতো অনেক ছোট, তারপরে বলতে চাই, দেখেন আপনার সন্তানের প্রিপারেশন কিন্তু 50% ডান। এখন আপনি যদি তাকে একটু সাপোর্ট দেন, আমি শুধু ফিনান্সিয়াল সাপোর্টের কথা বলতেছি না, তাকে আপনি মনোবল যোগান, তাদের পাশে থাকেন যে ওকে ফাইন, কি হয়েছে, তুমি ফার্স্ট টাইমে পাওনি, সেকেন্ড টাইমে হয়ে যাবে, সমস্যাটা কোথায়? সমস্যা তো নাই, তাই না? আমি চাই আপনারা আপনাদের সন্তানকে এই সাপোর্টটা অন্তত দেন, তারা যেন ডিপ্রেশনে সবকিছু থেকে মানে কি বলবো একটা ডিজাস্টারাস অবস্থা না হয়ে যায়, তাদেরকে হেয় না করা হয় নিজের ফ্যামিলিতে। নিজের ফ্যামিলিতেই যদি তারা হেয় হয়, তারা বাইরের ফ্রেন্ড সার্কেলের সামনে কি হবে? এইখান থেকেই তো একটা ব্যাকবোন দাঁড়ায় যায়, তাই না? আর বাকিটা রেসপন্সিবিলিটি আমরা যারা মেন্টর প্যানেল আছি আমাদের ওপর ছেড়ে দেন, বাকিটা আমরা নিজেরা দেখে নিব। আপনি যখন ফ্যামিলি থেকে ব্যাকবোন থেকে মনোবলটা উঠাই দিবেন, তখন আমরা তাদের প্রিপারেশনটা আরো সুথিংনেসের সাথে গুছিয়ে দিতে পারবো, তাদের প্রিপারেশনটা আমরা আরো সুন্দর করে দিতে পারবো। সো এতটুকুই আসলে আপনাদেরকে নিয়ে আমার বলার ছিল যে আপনি যা করতেছেন আপনার সন্তানকে সাপোর্ট করেন। পাবলিক ভার্সিটিতে যেহেতু সিট সংখ্যা লিমিটেড, এখানে কেউ না কেউ ঝরে পড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি আপনার সন্তানকে এফোর্ট দেন, একটা সহযোগিতামূলক আচরণ করেন, তাহলে আপনার সন্তানও হয়তো পাবলিক ভার্সিটি অ্যাচিভ করতে পারবে। আমরা জানি পাবলিক ভার্সিটি সব কিছু না, এটা একটা সিঁড়ি, এটা একটা সুন্দর প্ল্যাটফর্ম যেখানে সে একটা সুন্দর এনভায়রনমেন্ট পাবে, সুন্দর সাইকেল পাবে এবং এইখান থেকে সে নিজের লাইফটাকে আরও সুন্দর করে গুছিয়ে নিতে পারবে। সো আমি মনে করি অ্যাজ এ কি বলবো, আপনাদের সন্তান হিসেবে, আমাকে সন্তান হিসেবে মনে করেন বা আমাকে যে হিসেবে মনে করেন, আপনাদের সন্তানকে একটু মেন্টাল সাপোর্ট দেন প্লিজ। আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট। আপনার সাপোর্টের জন্য হয়তোবা সে একটা ভালো বেটার লাইফ কিংবা ফিউচার ক্রিয়েট করতে পারবে, যেখানে এসে সে আসলে অনেক বেশি পরিমাণ পরিশ্রম করে নিজের ভাগ্যটা আরো সুন্দর করে নেবে। আমি চাই এটা আপনাদের থেকে। আর আমাদের সেকেন্ড টাইমার ব্যাচ লঞ্চ হয়ে গেছে। আমাদের 1000 স্টুডেন্টও গতবার ছিল না, 305 জন স্টুডেন্ট পাবলিক ভার্সিটিতে চান্স পাইছে। আমরা কথায় নয় কাজে বিশ্বাসী। আমরা ফুল প্রুফ সহ প্রত্যেকটা স্টুডেন্টের নাম সহ মেরিট সহ আমরা কমেন্ট বক্সে বা ডিটেল বক্সে দিয়ে দিছি, সেখান থেকে চেক করে নিতে পারেন। আর যদি মনে করেন যে আমাদের সেকেন্ড টাইমার ব্যাচটা সুথিং হবে আপনার সন্তানের জন্য, কিংবা তুমি যদি এখন কোনো স্টুডেন্ট হয়ে থাকো, আমাদের ভিডিওটা দেখে থাকো, আমাদের ক্লাস কন্টেন্ট চেক করো, হিউজ ভিডিও দেওয়া আছে ইউটিউবে, তারপর আমাদের ব্যাচে তুমি আসতে পারো। আমাদের ব্যাচে যে ব্যাপারটা হবে এটা হইলো যে আমরা তোমাকে 10 মাস ফুল এফোর্ট দিব, 2 মাসে কোর্স শেষ করে দেওয়া হবে না। আমাদের নতুন যতগুলো কোর্স আসবে সবগুলো কোর্সে আমরা তোমাদেরকে ফ্রি অ্যাক্সেস দিব এবং লাস্ট পর্যন্ত ফুল সাপোর্ট দিব। BUP র আগে BUP র প্যাটার্ন, রাবির আগে রাবির প্যাটার্ন, জাবি, চবি, গুচ্ছ, প্রত্যেকটা প্যাটার্ন ওয়াইজ আমরা ফলো করব। এই জন্যই হয়তোবা আমাদের প্রত্যেকটা ব্যাচ থেকে হিউজ পরিমাণ সাকসেস রেট থাকে। 1000 স্টুডেন্টও যেখানে ছিল না, 305 জন পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে, তাই না? ঢাবিতে আছে তোমার 40 জনের মতো, জাহাঙ্গীরনগরে 30 জন, রাজশাহী ভার্সিটিতে 40 জন, চট্টগ্রাম ভার্সিটিতে 90 জন, গুচ্ছ ভার্সিটিতে 80 জন, BUP তে 40 জনের মতো। তো হিউজ একটা সাকসেস বা ফ্যান বেস আমাদের হাতে এখন আছে। তো তোমাদের জন্য দোয়া করি, তোমরা একটা গুছানো প্রিপারেশন নাও। আমি তোমাদেরকে এতটাই বলবো যে মানুষের হেয় কথাই, মানুষ তোমাকে বুলি করলে তুমি নিজেকে ডিজাস্টারাস ভাবা শুরু করো না, তুমি নিজেকে ছোট ভাবা শুরু করো না। তোমাদের মধ্যেও কিছু হিডেন লেটেন্ট ট্যালেন্ট আছে, এই ট্যালেন্টটা তুমি বাইরে বের করে নিয়ে আসো। ইনশাল্লাহ সাকসেস আসবে। দেখা হবে বিজয়ে, we learn admission কেয়ারে ট্রান্স সেলিব্রেশনে।